আমি উনিশশো অষ্টআশি সন থেকে দুই হাজার দশ সাল পর্যন্ত নবীনগর উপজেলা বিএনপির দায়িত্বে ছিলাম। উপজেলা বিএনপির প্রথম ছিলাম আহ্বায়ক। দুই বছর আহ্বায়ক থাকার পরে উনিশশো একানব্বই সালের সম্মেলনের মাধ্যমে আমি সাধারণ সম্পাদক নির্বাচিত হই। সাধারণ সম্পাদক ছিলাম দুই হাজার ছিয়ানব্বই সাল, উনিশশো ছিয়ানব্বই সাল পর্যন্ত। উনিশশো ছিয়ানব্বই সালের সম্মেলনের মাধ্যমে আমি সভাপতি নির্বাচিত হই। সভাপতি নির্বাচিত হওয়ার পর দীর্ঘ দুই হাজার চার সাল পর্যন্ত সভাপতি ছিলাম। সভাপতি থাকার পরে আবার যখন সম্মেলন হয়, পুনরায় আবার আমি দুই হাজার চার সালে সভাপতি নির্বাচিত হই হয়ে দুই হাজার দশ সাল পর্যন্ত নবীনগর উপজেলা বিএনপির সভাপতির দায়িত্ব পালন করেছি। ইতিমধ্যে আমি ব্রাহ্মণবাড়িয়া জেলার প্রতিষ্ঠাকালীন বিএনপির সদস্য, আমাদের সাত্তার ভাই এবং টুকু ভাই যে কমিটি ছিল ওই কমিটির আমি সদস্য ছিলাম। পরবর্তী সময়ে আমি ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির দুই মেয়াদের সহসভাপতি ছিলাম। পরবর্তী সময় আমাকে জেলা বিএনপির আহ্বায়ক হিসেবে দায়িত্ব দেওয়া হয়। পাশাপাশি আমি ব্রাহ্মণবাড়িয়া, যেহেতু আমি আইনজীবী, আইন পেশার সাথে সম্পৃক্ত, আমি ব্রাহ্মণবাড়িয়া জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সেক্রেটারি ছিলাম পনেরো বছর। সেক্রেটারি থাকা অবস্থায় পরবর্তী সময় নির্বাচন করে আমি সভাপতি নির্বাচিত হয়ে এখন বর্তমানে ব্রাহ্মণবাড়িয়া জেলা আইনজীবী ফোরামের বর্তমান সভাপতি আমি। পাশাপাশি আমি ব্রাহ্মণবাড়িয়া জেলা বারের উনিশ দুই হাজার আট সালে বারের সভাপতি সেক্রেটারি নির্বাচিত হই। পরবর্তী সময় দুই হাজার চোদ্দ সালে ব্রাহ্মণবাড়িয়া বারের সভাপতি নির্বাচিত হই। দুই হাজার পনেরো সালে পুনরায় আবার সভাপতি নির্বাচিত হয়েছিলাম এক ভোটের ব্যবধানে। তখনকার সরকার, আওয়ামী সরকার চক্রান্ত করে রাত্র আড়াইটার সময় মানে এক ভোটের ব্যবধানে ফের দেখিয়েছিল। যাই হোক, আজকে আপনাদের সাথে আমি এসেছি মত বিনিময় করার জন্য। আমি আমাকে ব্রাহ্মণবাড়িয়া পাঁচ নবীনগর থেকে বিএনপি থেকে আমাকে মনোনয়ন দেওয়া হয়েছে। আমি যেহেতু আপনারা যেহেতু আমার আপনজন, আমি এই ব্রাহ্মণবাড়িয়া থেকে আমি দীর্ঘ পঁয়ত্রিশ বছর যাবৎ ব্রাহ্মণবাড়িয়া জজ কোর্টে প্র্যাকটিস করছি, পাশাপাশি রাজনীতির সাথে সম্পৃক্ত। সেজন্য আমি আপনাদের সাথে আমি এসেছি আমার দোয়া নেওয়ার জন্য। আপনাদের দোয়া চাই এবং আপনাদের সহযোগিতা চাই। নির্বাচন একটি ব্যাপক ব্যাপার, আর বিশেষ করে আমার নবীনগর, নবীনগর অনেক বড় এরিয়া এবং এখানে বলতে দ্বিধা নেই, এখানে আমার অনেক সাংবাদিক ভাইয়েরা আছেন যাদের বাড়ি নবীনগর। আমার এটা সৌভাগ্য যে আমাদের নবীনগরের এই প্রেস ক্লাবের বিভিন্ন দায়িত্বে যারা আছেন, যারা বিভিন্ন সময় দায়িত্বে এসেছেন, অনেকেই আমার নবীনগরের কৃতি সন্তান। কাজে আমি এখানে কোনো মেহমান এসেছি আসি নাই, আমি এসেছি আপনাদের ভাই, আমি এসেছি আপনাদের বন্ধু হিসেবে। আপনাদের সাথে আমি একটা চা খাবো, মত বিনিময় করবো। প্রিয় ভাইয়ের আমার, আপনারা সাংবাদিকরা এদেশের মানুষের অধিকারের কথা বলে, মানুষের জীবনের ঝুঁকি নিয়ে সমাজ থেকে যে সত্যটা, সত্য মিথ্যা থেকে সত্যটা বের করে এনে তারা প্রকাশ করে, এটা একটা মহান পেশা। আমি এই পেশাকে ছোটবেলা থেকে শ্রদ্ধা করি এবং এই পেশার প্রতি আমার একটা দুর্বলতা আছে। কাজে আপনাদের কাছে আমার আহ্বান থাকবে যে আপনারা আমাকে সহযোগিতা করবেন, আমি যেন আপনাদের সহযোগিতা নিয়ে আগামী ফেব্রুয়ারি মাসের যে নির্বাচন হবে সে নির্বাচন যেন আমি বিজয় লাভ করতে পারি। আমি একটু সবার সহযোগিতা চাই। আমি ব্রাহ্মণবাড়িয়া সকল স্তরের নেতা কর্মী সমর্থকদের সমর্থন চাই এবং আমার নবীনগরের আপামর যারা সাধারণ মানুষ আছেন, ভোটার আছেন, বন্ধু বান্ধব আছেন, সবার সহযোগিতা চাই। সবার সহযোগিতা নিয়ে আমি আগামী নির্বাচনটা বিজয় লাভ করতে চাই। এবং আমার যে দলে যারা প্রার্থী ছিলেন, আমার সাথে মনোনয়ন চেয়েছিলেন, আমি তাদেরও সহযোগিতা চাই। তাদেরকে আহ্বান জানিয়েছি যে আপনারা আসুন, সবাই মিলে আমরা এই নির্বাচনটা করি। অনেকেরই মনে কষ্ট থাকতে পারে, অনেকের অভিমান থাকতে পারে, সেজন্য আমি যারা প্রার্থী হয়েছিলেন সবার বাসায় বাসায় আমি গিয়েছি, সবার সাথে আমি দেখা করেছি এবং সবাইকে আমি আহ্বান জানিয়েছি যে আপনারা আসুন, আমরা মিলে আমরা এই নির্বাচনটা করি। দীর্ঘ সতেরো বছর এদেশে মানুষের কথা বলার স্বাধীনতা ছিল না, আমাদের আমাদের প্রেস মিডিয়ার স্বাধীনতা ছিল না। আমরা আশা করব সামনে যে নির্বাচন হবে সে নির্বাচনের মাধ্যমে এদেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত হবে এবং মানুষের কথা বলার অধিকার প্রতিষ্ঠিত হবে, প্রেস মিডিয়ার কথা বলার সুযোগ পাবে, আমাদের সাংবাদিক বন্ধুরা নির্ভয়ে সাংবাদিকতা করতে পারবে, তাদের মত প্রকাশ করতে পারবে, সত্যটাকে প্রকাশ করতে পারবে। আমি সেই আশাবাদ ব্যক্ত করি। আমি যদি আপনাদের দোয়া এবং সহযোগিতায় নবীনগর থেকে সংসদ সদস্য নির্বাচিত হতে পারি, তাহলে আমাকে নবীনগর নিয়ে বন্ধুরা, সহকর্মীরা, প্রতিদ্বন্দ্বী প্রার্থী যারা নমিনেশন চেয়েছিল, আমি মনে করি সবাই যোগ্য, সবাই দলের লোক। আমি সবার সাথে যোগাযোগ করেছি। আমি আমার বক্তব্যের মধ্যে বলেছি যে আমি সবার বাসায় বাসায় যে তাদের সাথে কথা বলেছি। যেহেতু দীর্ঘদিন পর একটা নির্বাচন হচ্ছে, আমাদের দল একটা বৃহৎ দল, এখানে তো অনেক প্রার্থী থাকতে পারে, অনেক প্রার্থী ছিলেন, আছে, তাদের একটা মনের একটা আবেগ তো কাজ করবি। যেহেতু একজন নমিনি আমাকে নমিনেশন দিছে, বাকি জন বাকি তারা নমিনেশন পায় নাই, তাদের মনের একটা আবেগ আছে, তাদের মনের একটা ইয়ে আছে, তারা আমি বলেছি এবং আশা করি তারা আমার সাথে কাজ করবে। আমরা ঐক্যবদ্ধভাবে এই নির্বাচন আগামী ফেব্রুয়ারি সব নির্বাচনে আমরা ঐক্যবদ্ধভাবে আমরা এই নির্বাচন করবো ইনশাআল্লাহ।
মেঘনার বালু নিয়ে জানি না আপনার কাছে হয়তো তথ্য থাকতে পারে, আমি ইতিমধ্যে অনেকবার এই বক্তব্যের মধ্যে আমি মেঘনার বালুর ঘটনা নিয়ে বক্তব্য রেখেছি এবং আমি প্রশাসনকে বলেছি, আমি ডিসিকে বলেছি এবং টিনুকে বলেছি, ইয়েকে বলেছি, যারা যেই জায়গাটুকু এরা লিজ দিছে ওই জায়গাতে বালু কাটবে, কিন্তু দেখা যায় সাধারণ মানুষের বাড়ি ঘরের পাশাপাশি গিয়ে বালু কেটে গ্রাম বিলীন হয়ে যাচ্ছে। এই ব্যাপারে একাধিকবার আমি বক্তব্য রেখেছি, একবার নয় অসংখ্যবার। আমার প্রথম এজেন্ডাই থাকবে এই আমার ইস্তেহারের মধ্যে এই অবৈধ বালু উত্তোলন বন্ধ করতে হবে। এইভাবে গ্রামের পর গ্রাম ভেঙে যাচ্ছে এবং এই যে পলিসি সরকারের, যে এই নদীর বালু কেটে ওরা এই পলিসিটাও আমার মনে হয় এটা সংশোধন করতে হবে। এটার কারণে অনেক গ্রাম বিলীন হয়ে যায়, অনেক গ্রাম ভেঙে যায় এই বালুর ইয়ে দিয়ে, এবং এই বালুর দিয়ে অনেকে লুটপাট করে কোটি কোটি টাকা রোজগার করে এবং এই বালুকে কেন্দ্র করে অনেক সন্ত্রাসী গ্রুপ আমি বিভিন্ন দেখছি এবং কি জানি উপজেলা এবং আন্ত উপজেলা সন্ত্রাসী টিম গড়ে উঠছে। আমরা এগুলিকে আপনাদের সহযোগিতা নিয়ে আমি এগুলিকে ইনশাল্লাহ বন্ধ করতে চেষ্টা করব এবং বন্ধ করবো, আপনাদেরকে প্রতিশ্রুতি দিলাম যেগুলি।
মামার কবিতা একটু
উপস্থিত আছেন মোহাম্মদ কাউসার, সাবেক কমিশনার, ত্রাণ ও পুনর্বাসন সমিতি ইসলাম বাবুল, সহসভাপতি জেলার যুবদল, মোহাম্মদ রুহুল। আজকে মধ্যে আমরা ওনার নির্দেশেই যখন এটা নিয়ে একটা আলোচনা হচ্ছে, আমরা কমিটির মাধ্যমে।